আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে ভালো আছি, চলছে টুকটাক ইনশাল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া।
ব্যবসা বাণিজ্য কি অবস্থা? আচ্ছা, তো রমজান তার বেশি দিন নাই।
জি জি জি।
আচ্ছা, তো খামারে কতগুলো গাভী গরু আছে?
গাভী বাচ্চা দিয়ে আছে হচ্ছে হলো 7টা।
7টা।
জি।
তো আজকে পর্বে দেখাবেন কয়টা?
3টে।
3টা।
জি।
আচ্ছা, বাচ্চা সহকারে কয়টা হবে, প্রেগনেন্ট কয়টা হবে?
বাচ্চা সহকারে হবে একটা, আর হচ্ছে হলো প্রেগনেন্ট হবে দুটে।
আচ্ছা, একটি হবে বাচ্চা সহকারে এবং বাদ বাকি দুইটা হবে প্রেগনেন্ট গাভী।
জি জি।
আচ্ছা, যেগুলো প্রেগনেন্ট গাভী কতদিন করে টাইম আছে?
একদিন আছে হলো 8 থেকে 10 দিন, একটা আছে 13-14 দিন।
আচ্ছা আচ্ছা, মানে রমজানের উপলক্ষে নিতে পারবে তো ওগুলাও?
এগুলো নিতে পারবে, হ্যাঁ।
আচ্ছা, এবং যেটা যে বাচ্চা দিয়েছে সদ্য বাচ্চা দেওয়া গাভী দেখতে পাচ্ছি।
জি জি জি।
আচ্ছা, তো ওটা কি জাত মানের হবে?
এটা তো Holstein Friesian original।
Original Holstein Friesian.
হ্যাঁ, বাচ্চাটাও অরিজিনাল হলস্টেন ফিজিয়ান, মার্সে মনে হয় পার্সেন্টেজ বেশি, কিন্তু ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এবং প্রেগনেন্ট দুইটা দেখবেন ওগুলো কি জাতের হবে?
ওটা আছে হলো দুটাই আছে হচ্ছে হলো জার্সি, একটা ব্ল্যাক জার্সি আর একটা হচ্ছে হলো বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা, যেটা বাচ্চা সহকারে গাভী।
জি।
আচ্ছা, তো কত নম্বর বাচ্চা দিল ওটা?
এটা হলো সব, ওটা প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা।
জি।
আচ্ছা, দুধ টানছেন?
হ্যাঁ, দুধ টেনে বাচ্চা খাওয়া দিছি, আবার টানা হবে, যেহেতু এখনও জন্মফুল পড়ে নাই, জন্মফুল পড়লে পরে সম্পূর্ণ দুধ যতটুকু টানা যায়, একবার টোটাল টানা যাবে না, কারণ টোটাল টানলে পরে দেখা যায় মিল্ক ফিভার হতে পারে, সেই ক্ষেত্রে ধীরে ধীরে টানতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক তো আপনাকে অনেকে চেনে, তো নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা বলতেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম, অর্থাৎ হাড়োপাড়া গ্রামে ঢুকতে সর্বপ্রথম খামারটা কবরস্থান পাওয়ার আগে Emon dairy farm.
আচ্ছা আচ্ছা, Emon dairy farm, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি জি,
আচ্ছা, কথা বেশি পারবো না, কালেকশনগুলো তাহলে দেখাই, দেখে কথা বলি।
ঠিক আছে ইনশাল্লাহ।
আজকের প্রোগ্রামে 1 নাম্বার সিরিয়াল একটি গাভী গরু দেখতে পাচ্ছি, সদ্য বাচ্চা দেওয়া একটা গাভী, সাদা কালো প্রিন্টের, কি জাতমানের?
এটা তো অরিজিনাল হলো হলস্টেন ফিজিয়ান।
Original Holstein Friesian.
জি জি জি।
মাশাআল্লাহ, গাভীটা কিন্তু অনেক বড় একটা গাভী,
একটা বিগ সাইজের ডাবল বডি গাভি।
ডবল বডির গাভী। আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা হলে 3 দাঁত হয়েছে, 4 দাঁতে ধরতে হবে আর কি।
আচ্ছা, 4 দাঁতের দিক যাচ্ছে, 2 দাঁতের থেকে।
জি জি জি, দুই দাঁত থেকে 4 দিকে যাচ্ছে, এখনো পরিপূর্ণ হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো কত নম্বর বাচ্চা দিল এটা?
এটা প্রথম বাচ্চা দিল, প্রথম বাচ্চা
প্রথম বাচ্চা দিয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর তো একটা বাচ্চা হয়েছে।
ইনশাল্লাহ, একবারে 100 100 বাচ্চা, 100 100।
আচ্ছা, কি বাচ্চা হয়েছে?
এটা হচ্ছে হলো বাচ্চা হয়েছে হলো ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা সঙ্গে, মাশাআল্লাহ অনেক বড় একটা বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বিশাল বড় বাচ্চা হয়েছে,
আচ্ছা, বাচ্চার বয়স কত সময়?
2.5 ঘন্টা হয়েছে।
2.5 ঘন্টা।
হ্যাঁ, বাচ্চা যে পা হাত পা ওগুলো খুব মোটা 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 মোটা, একদম 2.5 ঘন্টা বাচ্চা হয়েছে।
আচ্ছা, 2.5 ঘন্টা।
বাচ্চার বয়স 2.5 ঘন্টা, এখনো ফুল পড়ে নাই, ফুল প্রসেসিং এ আছে।
আচ্ছা, জি,
এবং মাথাটা একদম টিয়ে মাথা, অরিজিনাল ছোট্ট মাথা, চোখ একদম ছোট ছোট শিং, একদম অরিজিনাল ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য তার মধ্যে সবকিছু আছে।
প্রসেসিং আছে না? আচ্ছা, ছোট্ট মাথা। আচ্ছা, আর সকল ধরনের বৈশিষ্ট্য আছে, একদম রাজহাঁসের মতন চেকন গলাটা।
এই যে গলা, এই যে লাভিয়ে যে ঝুলন, একদম আর চামড়াটা একদম রসুনের চোচা মতন, একদম রসুনের চোচার মতন পাতলা, এবং ঘাড়ের থেকে আমি যদি পিছনের দিকে লক্ষ্য করি যে ভারী গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকে, যে গাভীর যে বৈশিষ্ট্য থাকে, হ্যাঁ জাত মানে 100 100, এবং তোলাটাও খুবই সুন্দর 100 100।
আচ্ছা, দেখি চামচা আচ্ছা জি, আচ্ছা, পিছনে এসে একদম ভারী, জাত গাভী যা বৈশিষ্ট্য থাকা দরকার। আচ্ছা, এবং প্রসেসিং আছে তো না?
হ্যাঁ, ফুল প্রসেসিং আছে, হয়তো 2-4 ঘন্টার মধ্যে পড়ে যাবে।
আচ্ছা
কেউ দাদা 4 ঘন্টা লাগে, 3 ঘন্টা লাগে, 7 ঘন্টা লাগে, আল্লাহর রহমতে পড়ে যাবে, থাকবে না ইনশাল্লাহ, পরিপূর্ণ সুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন ফুলটা পড়ে তখন একটু ভিডিও করে রাখেন, দর্শক ভাইদের উদ্দেশ্যে দিয়ে দিন।
হ্যাঁ, এই যে এই যে এই যে একদম মনে করে কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
আচ্ছা আচ্ছা, ওলান পান তো খুবই তো সুন্দর আছে।
খাওয়া দাওয়া হয়েছে, দুইবার খাওয়া দিছি, তারপরে যখন ফুলটা পড়ে যাবে একদম সম্পূর্ণ টেনে দেওয়া লাগবে।
আচ্ছা জি, আচ্ছা, তো এই পাশে একটু ঘুরে দেন এবং দর্শকদের উদ্দেশ্যে বাচ্চাটাও কিন্তু টান দিয়ে দেখাবেন কিন্তু।
অবশ্যই অবশ্যই বাট ফাটা দেখা দেবো, যেহেতু চারটে বাট আমি মুখে বললাম সেটা সঠিক আছে কিনা এটা অবশ্যই বলে দিতে হবে।
আচ্ছা জি, আচ্ছা, দেখি একটু ভালোভাবে ঘুরান,
ধর,
দর্শকদের উদ্দেশ্যে একটু বাচ্চাটা দেখা দিবেন।
অবশ্যই দেখা দেবো, ধরেন
আচ্ছা, একটু বাচ্চাটা দেখানোর একটু ব্যবস্থা করেন।
এই রে,
আচ্ছা, বিসমিল্লাহ।
আমি আগে একটু সাইজ করলে বাতটা যে যেরকম পারে, মানে সর্ষের তেল বা ইয়া লিলে পারে বাতগুলো ফাটবে না, না ফাটবে না, ফাটবে না।
আচ্ছা আচ্ছা, দিয়ে একটু পানি দিতে হবে না? না, আচ্ছা আচ্ছা, আঠা।
এখন তো আটা, এই রে একটা,
আচ্ছা, এক, আচ্ছা
এই যে দুটে,
দুইটা। আচ্ছা, একটু ব্যথা আছে মনে হচ্ছে ওলানে, কারণ সদ্য বাচ্চা দেওয়া গাভী।
এক, হ্যাঁ ব্যথা থাকবে, একটু ব্যথা থাকবে, যেহেতু সদ্য বাচ্চা 2.5 ঘন্টা টাইম হয়েছে।
আচ্ছা জি জি জি, আচ্ছা 3 নাম্বার।
এটা হলো তিনটে, এটা হলো চারটে,
আচ্ছা, একটু দুধ একটু নিয়ে আসবেন আমাদের মাঝে, সামনে একটু নিয়ে আসবেন।
যেভাবে দোয়ায় হেবে একটু দেখা দেয়, একদম ক্লিয়ার।
আচ্ছা, তারপর হাতে করে একটু নিয়ে আসবেন, দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাই দেবো।
এই
আচ্ছা
আমি কথা যা বলো তাই হওয়া লাগবে, একদম অরিজিনাল ঘি, একদম শাল দুধ, লাল টকটকা।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, একদম শাল। আচ্ছা, লাল টকটকা। আচ্ছা আচ্ছা, তো গেদা দুধ কিরকম টানছেন?
গেঁদা দুধ এখনো ফুল টানা হয় নাই, ওই মিথ্যা কথা বলবো না যে টানছি।
জি,
গেঁদার দুধটি সামান্য টানিছি, টানিয়ে বাচ্চাগুলো খাওয়া দিই, দুইবার বাচ্চা খাওয়া দিছি।
আচ্ছা আচ্ছা
পূর্ণ যেখানে ফুলটা পড়ে যাবে তবে তখন একদম দোয়া ক্লিয়ার করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আশা করতেছেন কত লিটার দুধ হবে এটা থেকে?
আশা করতেছি প্রথম বাচ্চা দিচ্ছে, সেই ক্ষেত্রে আশা করতেছি মোটামুটি 20-22 20-এর উপরে থাকবে ইনশাল্লাহ। প্রথম বিয়ানে 20-এর উপরে থাকবে, 20-এর উপরে, হ্যাঁ 20-এর উপরে থাকবে।
প্রথম বিয়ানে 20-এর উপর থাকবে। আচ্ছা, যে তলা এবং যে বডি এবং যে জাত মানের একটা গাভী, আশা করছেন 20 লিটারের উপরে থাকবে।
জি জি, উপরে থাকবে। এখন যে তলা আইছে, তলা আইছে তাও 25-30 লিটারের তলা আইছে, আর তলা থাকলেই তো দুধ হবে না।
জি অবশ্যই। জি
তবে আমি তো যতটুকু টাইমে মেনে দেখলাম ইনশাল্লাহ, তাতে আমার আশা বোঝা যাচ্ছে যে 20-এর উপরে 20 লিটার গ্যারান্টি।
জি জি, আচ্ছা, 20-এর উপরে 20 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি,
আচ্ছা, তো এই অবস্থাটার দাম রাখছেন কিরকম?
এটা দাম চাইলে 2.5 লক্ষ, কিন্তু না অত চাবো না।
জি, আচ্ছা
দাম পড়বে 2,35,000, 20 লিটার দুধ, সঙ্গে বিগ সাইজের ষাঁড় বাচ্চা,
আচ্ছা আচ্ছা, 2,35,000, 20 লিটার দুধ এবং সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি
আচ্ছা, এখন তো 20 লিটার বোঝ করা যাওয়া যাবে না, কিছুদিন টাইম লাগবে।
হ্যাঁ, এই টাইম লাগবে,
বাচ্চাটা পরিপুক্ত হলে তখন 20 লিটার বুঝ করে যাবে বাচ্চাটা।
যান যান পরিপূর্ণ মানে পুক্ত হয়ে যাবে।
জি
একটা গরু যখন বাচ্চা দিবে মোটামুটি 15 থেকে 20 দিন টাইম লাগে, কিছু গরুর গরু আবার দেখা যায় যে 25 দিনের টাইম লাগে।
অবশ্যই। আচ্ছা
সেই ক্ষেত্রে এখন আসলে পরে আমি হয়তো এখন 7-8 কেজি দোয়া দিতে পারবো, কিন্তু যখন এগুলো পরিপূর্ণ হয়ে যাবে, হ্যাঁ 10-15 দিন লাগবে, তাহলে পরিপূর্ণ দোয়া দিতে পারবো।
অবশ্যই 10-15 দিন লাগবে। আচ্ছা 2,35,000 20 লিটার দুধের গাভী, জানছে দরদাম করার সুযোগ সুবিধা আছে তো।
জি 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 জি
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে।
আজকের প্রোগ্রামে 2 নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বিস্কিট কালার, কি জাত মানে এটা?
এটা হচ্ছে হলো জার্সি।
জার্সি।
জি, অরিজিনাল জার্সি।
আচ্ছা কোথাকার জার্সি এটা?
এটা হচ্ছে হলো বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি, জাস্ট পার্সেন্ট একটু কম আছে।
একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কম আছে।
আচ্ছা একটু কম আছে জন্য এত বড় হয়েছে, ডবল বডির গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, এত বড় ডবল বডি। জি জি জি, একটু ক্রস আর কি।
আচ্ছা দাঁত বয়স কিরকম?
এটা দাঁতে দুই কান, দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা বকনা গাভী এত বড় হয়েছে।
জি, বক না বেবি, আরো বড় হবে, আরো এক মুঠ বড় হবে।
আচ্ছা আরো তো বড় হবে এগুলা। আচ্ছা জার্সি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
এই যে চোখগুলো, এই যে এই যে এই যে মাথা, এই যে মানে শিংগুলো, এই যে কান, এই যে এই যে আর রাজহাঁসের মতো।
জি আচ্ছা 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 আচ্ছা
আপনার সামনে থেকে পিছনের দিকে গেলে পরে যে ভারী।
আচ্ছা ভারী
সবচেয়ে বড় কথা একদম শান্ত, একবারে শান্ত।
শান্তশিষ্ট। আচ্ছা আচ্ছা কিচ্ছু বলবো না।
এই যে কিচ্ছু বলবে না, যত লাড়বো কিচ্ছুই বলবে না, একবারে কিচ্ছুই বলবে না।
আচ্ছা ওলান পালান তো মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম 100 100 মাশাআল্লাহ।
টাইম আছে কতদিন বাচ্চা দেওয়া?
এখনো টাইম আছে, আমার একটা আইডিয়া 8 থেকে 10 দিন টাইম আছে।
8 থেকে 10 দিন টাইম আছে।
15 দিনও বলা যায়, কিন্তু না, 8 থেকে 10 দিন টাইম আছে, যেটা বলে দিয়েছি সেইটা টাইম আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
একদম কিচ্ছুই বলবে না, একবারে শান্ত শিষ্ট, একবারে শান্ত।
আচ্ছা শান্তশিষ্ট খুবই তো। আচ্ছা
চারজন দোয়াতে পারবে, চার কাটে চারজন লাগতে পারবে।
চারজন ধরুন। আচ্ছা আচ্ছা সামনে একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ অবশ্যই, এই যে এই যে কিচ্ছুই বলবে না, এই যে
আচ্ছা পোলট্রি গাভী সে তো ওলান পান তো খুব সুন্দর আছে।
একবারে, এই যে একদম নরম, এই যে এগুলো তো কতটুকু একবারে বলে বলে, হ্যাঁ বলে বলে আসছে, বলে বলে আসবে।
আচ্ছা টান দিচ্ছে না, একদম বলে বলে যাচ্ছে। আচ্ছা খুবই সুন্দর।
এগুলো লুজ, এই যে লুজ আছে, এগুলো তো বলবে, এটা বোঝা যায়, অনেকেই বোঝে না, অনেকেই বোঝে, যারা ব্যবসা করে তার।
আচ্ছা আচ্ছা দেখি বাচ্চাটা দেখাই।
এই যে চারটা মানে চার জায়গায়, এই যে চার জায়গায়, এই যে চার জায়গা, কিন্তু চার আঙুল ফাঁক ফাঁক, এই চার আঙুল ফাঁক ফাঁক।
আর চারটা বাটা একদম চার জায়গায় ছড়ানো, 4 আঙ্গুল ফাঁক ফাঁক। মাশাআল্লাহ, মানে একটা জাত গাভী যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ, যা যা বৈশিষ্ট্য থাকার কথা সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
আচ্ছা এই অবস্থা কি কি গ্যারান্টি থাকবে এটার?
এটা থাকবে বাট জরায়ু গ্যারান্টি।
বাট এবং জরায়ু গ্যারান্টি।
জি জি জি, প্রথম বাচ্চা দিবে
প্রথম বাচ্চা দেবে। আচ্ছা প্রবলেম তো হয় না প্রথম অবস্থায়, তারপরে গ্যারান্টি।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা খুবই সুন্দর।
প্রথম গাবিতে প্রবলেম হয় না ইনশাল্লাহ, তারপরেও আমি গ্যারান্টি দেবো।
জি জি আচ্ছা
তারপরে যে নেবে বাটটা ফাটায় নেবে, দেখে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা বাট ফাটিয়ে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা অনেক সুন্দর একটা গাভী।
জি জি,
তো এইরকম গাভীগুলো কিরকম দুধ আশা করতেছেন?
এটা আমি আশা করতেছি একটু ক্রস, তো ক্রস গরুতে দুধটা একটু বেশি হয়, সেই ক্ষেত্রে আমি আশা করছি 16-17 লিটার, মানে 20-এর নিচে থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা 16 থেকে 17 লিটার, 20-এর নিচে থাকবে।
জি জি জি, 20-এর নিচে থাকবে।
আচ্ছা অনেক বড় একটা গাভী এবং হালকা ক্রস থাকার কারণে গাভীটা কিন্তু ওভার বিগ সাইজের হয়েছে।
জি জি, over big size, double big size হয়েছে।
আচ্ছা তো এই অবস্থায় দাম রাখছেন কিরকম?
এটার দাম চাইলে হচ্ছে হলো 2,00,000 50 চাওয়া যায়, কিন্তু না, এটা দাম চাবো হচ্ছিল 2,25,000 টাকা।
জি, 2,25,000।
2,25,000 আলোচনার সুযোগ আছে।
দরদামের সুযোগ সুবিধা আছে এবং টাইম আছে 8 থেকে 10 দিন,
হ্যাঁ, দরদামের সুযোগ সুবিধা আছে। যদি জার্সি যদি না হয়তো তাহলে দাম তো একটু কমে আসতো, সর্বনিম্ন অনেক অনেক 10 থেকে 15 হাজার টাকা কমে আসতো।
একটু কম আসতে।
এই জার্সি গরুর জন্য জার্সি গরুর চাহিদা বেশি এবং জার্সি গরুর দুধ ভালো দেয়, আর যারা কেনে তারা অবশ্যই এর সম্বন্ধে জানে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড করে দেন। 3 নাম্বার সিরিয়াল দর্শক ভাইদেরকে দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন। এটা ডবল বডির গাভী, কি জাত মানে এটা?
এটার ব্ল্যাক জার্সি।
এটা হচ্ছে ব্ল্যাক জার্সি।
জি জি জি,
আচ্ছা, কোথাকার জার্সি এটা?
এটা আমার এই এলাকা থেকে বাঘাবাড়ি বা আশেপাশে থেকে সংগ্রহ করছি, গ্রামগঞ্জ থেকে, গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা।
আচ্ছা, বাঘাবাড়ি বা আশেপাশে থেকে সংগ্রহ করা, প্রান্তিক খামারি পর্যায় থেকে সংগ্রহ করছেন।
এটা একটা প্রান্তিক খামাতে সংগ্রহ করা। হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, অনেক বড় গাভী দেখতে পাচ্ছি।
এ ডবল বডির, এটা কিন্তু দাঁতে দুই খান আরো বড় হবে।
আচ্ছা, এটাও দুই দাঁত, 2 নাম্বারটা দুই দাঁত, 3 নাম্বারটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। জি জি জি,
আচ্ছা, এবং তিনটা যে গাভী দেখাচ্ছে আজকে, তিনটাই তো অনেক বড় বড় গাভী।
একদম সব বড় বড় গাভী এবং সব দুধের গাভী এবং পার্সেন্টেজের গাভী সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি অবস্থা আছে বর্তমানে?
এটা হলো প্রেগনেন্ট, মানে পেটে বাচ্চা আছে।
আচ্ছা, কত মাসে প্রেগনেন্ট এটা?
এটা হচ্ছে আমার আইডিয়া 14-15 দিন এখন টাইম আছে।
বাচ্চাদের টাইম আছে 14 থেকে 15 দিন।
হ্যাঁ, 14 থেকে 15 দিন।
আচ্ছা, মাশাআল্লাহ, কেবল জায়গা আসা শুরু করছে না?
জি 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 জি,
আচ্ছা, রসকষা এসে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, রসকস আসা শুরু করেছে। এখন 14 থেকে 15 দিন বা 14-15 দিন এইরকম টাইম আছে একদম।
আচ্ছা, দুইটাই দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, এটা হচ্ছে চার আঙ্গুল ফাঁক ফাঁক। আর চারটা মানে তিন দুটো গরু দেখালাম, দুটো গরুই 100 100 যাতে হ্যাঁ, তিনটে গাভি একদম সুন্দর কালেকশন, একদম এতে কিচ্ছু বলে লরম তুপতুপ, এগুলো আরো বলে বলে আসবে একদম।
আচ্ছা আচ্ছা, তিনটা গাভী দেখেন, তিনটাই সুন্দর কালেকশন। আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এটা টাইম আছে 14 থেকে 15 দিন।
হ্যাঁ একদম, হ্যাঁ 14 থেকে 15 দিন টাইম আছে।
আচ্ছা, টান দিচ্ছেন বলে বলে আসতেছে একদম।
জি জি, একদম শান্ত। সবচেয়ে বড় কথা দুধ 1 লিটার কম হলেও গাভীটা একদম শান্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগেরটা ছিল 8 থেকে 10 দিন।
এই যে আমি তো ঠ্যাঙের স্বর্ণ করে একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো 14 থেকে 15 দিন টাইম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জায়গা আছে এখন, প্রচুর জায়গা আছে।
হ্যাঁ, প্রচুর জায়গা।
আচ্ছা, খুবই সুন্দর এবং এটাও তো বাচ্চারও একদম গ্যারান্টি,
হ্যাঁ, 5 যাওয়ার গ্যারান্টি, প্রথম বাচ্চা দিবে, 5 যাওয়ার সব কিছু গ্যারান্টি ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাভীরই বাচ্চারও গ্যারান্টি।
জি জি জি,
আচ্ছা, চাইলে এটাও বাটফাটা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা দেখে নিতে পারবে।
আচ্ছা, তো এই অবস্থাটার দাম রাখছেন কিরকম?
এটা দাম আসলে এইভাবে দাম চাওয়া যাবে না, দাম চাইলে 2 লক্ষ 5-10 এরকম চাওয়া যাবে, আসলে তা না, এটা দাম পড়বে হচ্ছে 1,95,000 টাকা।
জি, 1,95,000।
1,95,000।
দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ সুবিধা দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন এটাও। তিনটা গাভী দেখালেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল।
জি
একটি ছিল সদ্য বাচ্চা দেওয়া হলস্টেইন ফ্রিজিয়ান গাভী এবং বাদ বাকি দুইটা দেখালাম হলো জার্সি গাভী।
জি জি
তিনটা দেখালেন, তিনটাই কিন্তু বিগ সাইজের গাভী ছিল।
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, জাতমান দাম সহ বিস্তারিত জানলেন, পরিষ্কার দর্শকদের সংক্ষেপে কোনো পরামর্শ।
দর্শকদের এটাই বলবো যে আসলে আমি একাই কালেকশন করি, একাই কিন্তু আবার বিক্রি করি।
আচ্ছা, জি
আমার কিন্তু রাহাল পাল নাই, একটা রাখাল রাখলে 20,000 টাকা লাগবে।
জি
তা আমার কাছে যদি মনে করেন যে রাহাল পাল নাই, কোনো কিছু নাই, আমি যদি 2000 5000 কমে না দিতে পারি, আমার মনে হয় না যে কেউ এরকম দামে দিতে পারবে।
মানে আপনি অন্য খামার থেকে 2000 5000 করে কম দিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো, কারণ হচ্ছে অন্য অন্য খামারে 2টা 3টে হলে রাহাল থাকে, তাহলে একটা রাহালে 25,000 20,000 টাকা করে তাদের বেতন দিতে হবে, তাহলে এই বেতনটা কার কাছ থেকে নিতে হবে?
জি জি জি
এই গাভীর থেকেই তো বেতন বা খরচটা তুলতে হবে, সেক্ষেত্রে সে টাকা তো লাগবে না।
অবশ্যই
আবার মানসিক করবে 10,000, আমি করবো 5,000, সেই ক্ষেত্রে তারপরও তো যাচাই বাছাই করে যে যেখান থেকে নেয় দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
5000। আচ্ছা, পরিষেবা ফোন নাম্বারটা বলতেন।
01735161390, এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে পারে ভিডিও কলে দেখাতে পারবো ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ তো দুটি আছে। আচ্ছা, তো সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।